গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় পড়শী বারবার জানতে চায় স্বস্তিকের কাছে, বলুন আপনি কেন বললেন এই বাড়িতে আমি আগেও এসেছি? আমার মনে হচ্ছে এই বাড়িটা আমার খুব চেনা, আমি এখানে আগেও এসেছি, কিন্তু কেন আমি জানতে পারছি না সত্যিটা? পড়শী বারবার সত্যিটা জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। গীতা সেটা বুঝতে পারে এবং গীতা পড়শীকে থামানোর চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। তার কারণ একজন ডেলিভারি বয় পার্সেল দেওয়ার জন্য মুখার্জি বাড়ির দরজায় এসে দাঁড়ায় এবং সে জোরেই বলে, স্বস্তিক মুখার্জি আছেন? আপনার নামে একটা পার্সেল আছে। শুনেই চমকে যায় পড়শী। পড়শী ওই ডেলিভারি বয়ের কথা শুনে বলে, কার নাম বললেন উনি? কার নাম বললেন? কার নামে পার্সেল আছে? স্বস্তিক মুখার্জি? কোন স্বস্তিক মুখার্জি? যে স্বস্তিক মুখার্জিকে আমি চিনি? ঠিক তখনই কাকিমণি সামনে এসে বলে, হ্যাঁ পড়শী, যে স্বস্তিক মুখার্জিকে তুমি চেনো এটা তার বাড়ি। একদিন তোমারই এ বাড়িতে বউ হয়ে আসার কথা ছিল, তোমার সাথে স্বস্তিক মুখার্জির বিয়েও ঠিক হয়েছিল, তুমি ঠিকই ধরেছ। শুনে চমকে যায় পড়শী। গীতা থামতে বললেও কিছুতেই কাকিমণি থামে না, সত্যিটা জেনে যায় পড়শী। তাই পড়শী তখনই গীতাকে বলে, গীতা আপনি আমার জন্য অনেক করেছেন, তবে আর নয়, আমি এবারে বাড়ি থেকে বেরিয়ে যাব। এই বলেই পড়শী মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে যায়। গীতা পড়শীকে কিছুতেই আটকাতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে গীতা যেন পড়শীর ন্যায় বিচার পাইয়ে দিতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।